আমি আবারও হাজির হলাম এগ বিরিয়ানি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি এগ বিরিয়ানি করে দেখাবো বলে এখানে 8টা ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়ে তেলে ভালো করে সুন্দর করে আমি একটু নুন দিয়ে এইভাবে করে ভেজে নিয়েছি। ডিমগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। এখানে 500 গ্রাম আলুকে নিয়েছি আর আলুগুলো এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। একই তেলের মধ্যে এখানে আমি 300 গ্রাম পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটা একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিলাম। এবার এর সঙ্গে যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আর একটু পেঁয়াজটা ভেজে নিলাম। এবার একে একে মশলাগুলো আমি যোগ করব। দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ আদা রসুন বাটাকে ভালো করে মিহি করে বেটে রেখেছিলাম। আদা রসুনটা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরা আর মরিচের গুঁড়া। সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি শুকনো। এবার আমি আরও সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর পেঁয়াজগুলো সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। এখানে আমি মশলা দিয়ে সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব এখানে 40 গ্রাম কাজু বাদামকে সুন্দর করে মিহি করে পেস্ট করে রেখেছিলাম, সেই কাজু বাদামটা এবার আমি দিয়ে দেব। কাজু বাদামটা দিয়ে আবারও সুন্দর করে আমি কষিয়ে নেব। এটা মিনিট তিনেক সময় নিয়ে কষাতে হবে। কাজু বাদামটা দিয়ে একদম লো টু মিডিয়ামে আঁচের মাঝখানে রেখে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর সুন্দরভাবে এখানে গ্রেভিটা কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি এখানে যে কাজু বাদামের বাটিটা এখানে নিয়েছিলাম তাতে করে আমি একটু পানি নিয়েছি, এখানে 1 বাটি পানি নিয়েছি। পানিটা এবার আমি দিয়ে দেব। পানিটা দিয়ে এবার আঁচটা হাই হিট করে রেখে দিয়ে এটা আরও 5 মিনিটের মতন হতে দেব।
এখানে আমি 5 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি আর সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে, আর যে পানিটা দিয়েছিলাম পানিটাও মরে গিয়েছে। গ্রেভিটা সুন্দরভাবে আমাদের এখানে রেডি হয়ে যাচ্ছে। এবার আমি যে 8টা ডিমটা ভেজে রেখেছিলাম সুন্দর করে, এবার আমি ডিমগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগ বিরিয়ানি এই গ্রেভিটা হচ্ছে খেয়ে মেইন। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে একটু নুন আর হলুদ দিয়ে আলুটা সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, সে ভাজা আলুটা আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এইভাবে একটু মিনিট তিনেক সময় নিয়ে আরও কষিয়ে নিয়েছি, যাতে করে সমস্ত মশলা আলু আর ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। আর এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে একবার তৈরি করে দেখতে পারেন, খেতে বন্ধুরা জাস্ট একদম অসাধারণ হয়। আর এখানে আমি কোনো রকমভাবে হলুদ অ্যাড করিনি, শুধু আলুটা ভাজার জন্য একটু হলুদ দিয়েছিলাম। এখানে আমি মিনিট তিনেক সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার সবশেষে এখানে যোগ করছি 1 চামচ বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে আবারও আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে মশলাটা সমস্ত গ্রেভির সঙ্গে মিশে যায়। এবার আমি এখানে সবশেষে যোগ করে দিচ্ছি এখানে গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে আরও একটু সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে এই গোলাপ জলটা প্রত্যেকটা জিনিসের মধ্যে সুন্দরভাবে ঢুকে যেতে পারে। এখানে গোলাপ জলটা দিয়ে একটু সুন্দর করে আরও মিনিট তিনেক সময় নিয়ে একটু ঢেকে রেখেছিলাম। আর এখানে তৈরি হয়ে গেছে আমাদের একদম এই ডিম আলু রেসিপিটা। বিরিয়ানি বানাবো বলে আমি এখানে 1 কেজি চাল, জিরা কাঠি চাল নিয়েছি। ভাতটা আমি এখানে আগে থেকে রেডি করে নিয়েছি। বিরিয়ানি তৈরি করার জন্য সুন্দর একটা গোলাপ জলের পেস্ট করে নেব। তার জন্য নিচ্ছি এখানে একটা বাটি করে গোলাপ জল কিছুটা পরিমাণে, দিয়ে দিচ্ছি 25 গ্রাম গুঁড়ো দুধ। দুধ আর গোলাপ জলকে সুন্দরভাবে আমি এখানে ফেটে নেব। সুন্দর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু জাফরান। জাফরানটা সুন্দর করে এইভাবে দুধের সঙ্গে আমি গুলে নিচ্ছি। এবার দিয়ে দেব একটা মিঠা আতর। এটা কিন্তু বিরিয়ানি সুন্দর একটা সেন্ট আনে। মিঠা আতরটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে আবার চামচ দিয়ে ফেটে নেব।
এখানে আমি দুটো আতর, এখানে মিঠা আতর দিয়ে দিচ্ছি, কারণ এটা ছোট ছোট আতর বলে তো এটা আমি এখানে দুটো ব্যবহার করছি। এখানে আমার গোলাপ জলের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। বিরিয়ানি বানাবো বলে আগে থেকে একটা হাঁড়ি গরম করতে দিয়েছি, আর গরম হাঁড়ির মধ্যে আমি এখানে 3 চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার একটুখানি গোলাপ জল দিচ্ছি, এতে করে সুন্দর একটা ভাপ তৈরি হয় এই ভাতের মধ্যে। এখানে আমি জিরা কাটি চালটা নিয়েছিলাম, আপনারা যে কোনো চাল নিতে পারেন। এবার আমি এই ভাতটা হাঁড়ির মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ভাত দিয়ে সুন্দর করে একটা চামচ নিয়ে এইভাবে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো যে গোলাপ জলের পেস্টটা করে রেখেছিলাম, গোলাপ জলের পেস্টটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবার আমি যে ডিম আলুর তরকারিটা করে রেখেছিলাম, এবার আমি চামচ দিয়ে এইভাবে ভাতের উপরে দিয়ে দেব। খেতে বন্ধুরা জাস্ট একদম অসাধারণ হয়। এটা মাংসের স্বাদকেও হার মানায়, আর মাংসের বিরিয়ানি থেকে কোনো অংশে কিন্তু কম নয়। এবার আমি সমস্ত ডিম আর আলু এইভাবে করে দিয়ে দিচ্ছি।
এটা চালানি থাক এখন। গ্রেভিটা থাকতো, গ্রেভিটা দিয়ে একটু খাবো নাকি? গ্রেভি একটু
অত গ্রেভিতে খায় না।
অত না, একটু সামান্য রেখে দেবে। সেদিন তোমার খেলেন, তোমরা খেলেছিলে মানে সেটা গ্রেভিটা তেলটা থাক, চোঙাটা থাক না। গ্রেভি তেল দিয়ে দেবো না।
তেলটা নিয়েছি, এবার গ্রেভির তেলটা ভাতের চারিদিকে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আবারও অল্প পরিমাণে এখানে গোলাপ জলের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, আবার এইভাবে চামচে করে চামচ তিনেক গোলাপ জল এইভাবে করে ছিটিয়ে দিলাম। এবার যে বাকি ভাতগুলো আছে, বাকি ভাতগুলো এই আলু আর ডিমের উপরে দিয়ে দেব। সমস্ত ভাতগুলো এখানে দিয়ে দিয়েছি। আবার চামচ দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
আবারও একই রকমভাবে উপর দিয়ে বিরিয়ানির মশলাটা এইভাবে করে দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলাটা সুন্দরভাবে এইভাবে করে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আবারও গোলাপ জলের পেস্টটা। বাকি যেটুকু আছে সমস্ত গোলাপ জলের পেস্টটা আমি দিয়ে দিলাম। আবারও যে ডিমের গ্রেভিটা একটু রেখে দিয়েছিলাম, ডিমের গ্রেভিটা আবারও উপরতে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি না করে থাকেন একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আর খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছু আমাদের এখানে একদম দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে এটা আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতন দমে দেব। এবার আমি এইভাবে একটা মোটা কাপড় নিয়েছি, মোটা কাপড়টা এইভাবে ফেলে দিলাম। ফেলে দিয়ে এটা আমি এইভাবে একটা দড়ি দিয়ে বেঁধে সুন্দর করে এটা একদম মিডিয়াম আঁচে দিয়ে এটা আমি 25 মিনিটের মতন দমে দিয়ে রেখে দেবো। তারপরে দেখাচ্ছি বন্ধুরা। এবার আমি কাপড়টা তুলে নিচ্ছি। এবার আমি ঢাকাটাও তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এখানে একদম স্টিমটা রেডি হয়ে গেছে। আর এখন থেকে কতটাই লোভনীয় দেখাচ্ছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই এগ বিরিয়ানি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যখন কোনো আমি এইভাবে নিত্য নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।